টাইম বেঁধে দিল রাজ্য সরকারকে যে থার্টি ফার্স্ট মের মধ্যে যে রিক্রুটমেন্ট নোটিফিকেশান পাবলিশ করতে হবে এবং এন্টায়ার প্রসেসটাকে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে কমপ্লিট করতে হবে এবং সেটার জন্য একটা হলফনামা জমা দিতে হবে যে এই প্রসেসটা এই পিরিয়ডের মধ্যে যাতে কমপ্লিট করবে, তার একটা আন্ডারটেকিং থাকবে। আর দ্বিতীয় কথা হচ্ছে যে এই যে পিরিয়ডটা, এই পিরিয়ডটা যেহেতু আবেদন ছিল যে স্কুলগুলো সাফার করছে, তো যারা যোগ্য হিসাবে চিহ্নিত তাদের যারা সার্ভিসটা যাতে কন্টিনিউ হয় এবং তারা থার্টি ফার্স্ট ডিসেম্বর অবধি যে চাকরিটা করতে পারে তার জন্য নির্দেশ হয়েছে। সেখানে একটা বিষয় ক্লিয়ার যে রাজ্য সরকারকে কিন্তু স্পেসিফিকভাবে নির্দেশ দিয়েছে যে রিক্রুটমেন্ট যে প্রসেসটা স্টার্ট করতে হবে এবং নোটিফিকেশানটা পাবলিশ করতে হবে থার্টি ফার্স্ট মের মধ্যে এবং এন্টায়ার প্রসেসটাকে থার্টি ফার্স্ট ডিসেম্বরের মধ্যে কিন্তু কমপ্লিট করতে হবে। তাহলে এই পিরিয়ডটার মধ্যে কিন্তু যারা যোগ্য হিসেবে চিহ্নিত তারা সার্ভিসটা কন্টিনিউ করবে, কিন্তু তাদের সার্ভিসটা সিকিওর হলো না, কারণ তাদের কিন্তু আশা আনসার্টেনটির মধ্যেই কিন্তু তাদেরকে থাকতে হচ্ছে। কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে আমার মনে হয় বেনিফিটটা রাজ্য সরকারের হলো, কারণ রাজ্য সরকার যে এই শর্ট পিরিয়ডের মধ্যে রিক্রুটমেন্ট প্রসেসটাকে কমপ্লিট করতে পারছিল না, তাদের টাইমটা এক্সটেনশন হলো এবং এখানে রাজ্য সরকার বেনিফিটেড হলো এবং যারা চাকরিটা হারিয়েছিল তারা সাময়িকভাবে স্বস্তি পেল এবং কিছুদিনের জন্য, কিন্তু তাদের সার্ভিসটা কিন্তু কখনোই পার্মানেন্ট হলো না। এবং এখানে পরিষ্কারভাবে Supreme Court কিন্তু অবজারভেশন দিল যে যারা যোগ্য তারা একমাত্র এই পিরিয়ডটার মধ্যে চাকরিটা কন্টিনিউ করতে পারবে এবং তারা স্কুলে যেতে পারবে। তো এখানে আরেকটা ক্লারিফিকেশান আছে যে শুধুমাত্র কিন্তু যারা শিক্ষক তারাই কিন্তু এই চাকরিটা করতে পারবে, কিন্তু অশিক্ষক যারা কর্মী, যারা গ্রুপ ডি গ্রুপ সি থেকে যারা যোগ্য হিসাবে চিহ্নিত হয়েছে তারা কিন্তু সার্ভিসটা কন্টিনিউ করতে পারবে না। পিওরলি কিন্তু একদম টেম্পোরারি, কারণ রাজ্য সরকারের স্পেসিফিক আবেদন ছিল যে যতদিন রিক্রুটমেন্টটা না হচ্ছে ততদিন স্কুল যাতে সাফার না করে এবং স্কুলে যাতে পঠন পাঠন কোনোভাবে বিঘ্নিত না হয় তার জন্যই প্রেয়ার ছিল এবং সেই প্রেয়ারটাই এক্সটেনশন হয়েছে। এখানে কিন্তু যারা যাদের চাকরিটা হারিয়েছে বা যারা যোগ্য ক্যান্ডিডেট ছিল তারা সাময়িক স্বস্তি পেলেও কিন্তু পার্মানেন্টলি কোনো স্বস্তি পেল না, কারণ রাজ্য সরকারের আবেদনে সাড়া দিয়েছে Supreme Court. সেখানে সুপ্রিম কোর্টের স্পেসিফিক অবজারভেশন, যতদিন রিক্রুটমেন্ট প্রসেসটা কমপ্লিট না করছে ততদিন স্কুল যাতে সাফার না করে, স্কুলের যারা Student তাদের পড়াশোনার ব্যাঘাত না ঘটে তার জন্য এটা কন্টিনিউ হবে। তারা কিন্তু সাময়িক স্বস্তি পেল, কিন্তু পার্মানেন্টলি কিন্তু যোগ্য যারা তারা চাকরিটা কিন্তু ফিরে পেল না। দেখো, এটা তো রাজ্য সরকারের আবেদন ছিল, কিন্তু এখানে যেটা পরিষ্কার বিষয়, যারা যোগ্য ক্যান্ডিডেট, যারা যোগ্য চাকরি প্রার্থী, যারা চাকরিটা পেয়েছিল তাদের যোগ্যতার ভিত্তিতে তাদের ইমিডিয়েটলি রিভিউ পিটিশন ফাইল করা দরকার এবং তাদের বিষয়টা তুলে ধরা দরকার। কারণ যদি যোগ্য হিসাবে চিহ্নিতই হয় তাহলে তাদের চাকরিটা কেন থাকবে না? এবং Supreme Court যখন আইডেন্টিফাই করেছে এবং যারা যোগ্য হিসাবে চিহ্নিত হয়েছে তাদের কিন্তু একটা লিগ্যাল রাইট থেকে যায় যে তাদের চাকরিটা ফিরে পাওয়া। সেই জায়গায় আমার মনে হয় যারা যোগ্য প্রার্থী এবং যারা যোগ্য হিসাবে চিহ্নিত, যারা মেধার ভিত্তিতে চাকরি পেয়েছে, তাদের ইমিডিয়েট রিভিউ পিটিশন ফাইল করে সুপ্রিম কোর্টের দৃষ্টিগোচরে আনা, যেহেতু তারা যোগ্যতার ভিত্তিতে চাকরিটা পেয়েছে, তবে তারা তাদের যেন চাকরিটা পুনরায় বহাল থাকে এবং তারা যেন সেই যোগ্যতার ভিত্তিতে যেভাবে এমপ্যানেল হয়েছিল সেইভাবে চাকরিটা যেন কন্টিনিউ করতে পারে, কারণ যেহেতু তারা যোগ্য প্রার্থী হিসাবে চিহ্নিত।